ইন্ডাকশন চুলার circuit সারা বাংলাদেশে পাইকারি বিক্রয় করা হয়। এই যে ইন্ডাকশন চুলার টাচ circuit এবং ইন্ডাকশন চুলার সুইচ circuit, যে কোনো মডেলের ইন্ডাকশন চুলায় আপনি এই সার্কিটগুলো ব্যবহার করতে পারবেন এবং খুব সহজে আমাদের ভিডিও দেখে আপনি বাড়িতে বসে নিজেই এই সার্কিটগুলো আপনি লাগাতে পারবেন। আর যারা টেকনিশিয়ান আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ইন্ডাকশন চুলার এই সার্কিটগুলো কিন্তু পাইকারি বিক্রয় করে থাকি। যারা পাইকারি ইন্ডাকশন চুলার circuit খুঁজতেছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডাকশন চুলা সার্কিটের আরও একটি চালান আমাদের প্রতিষ্ঠানে এসে পৌঁছাইছে। তো আপনারা হয়তো অনেকে জানেন, আমরা কিন্তু ইন্ডাকশন চুলার circuit সারা বাংলাদেশে পাইকারি বিক্রয় করে থাকি। এছাড়া ইন্ডাকশন চুলার circuit এবং ইন্ডাকশন চুলার যাবতীয় পার্টস আমাদের এখানে পাওয়া যায় ইনশাল্লাহ, এবং আমরা এই circuit এবং ইন্ডাকশন চুলা মেরামত করে থাকি। তো যাদের ইন্ডাকশন চুলার circuit প্রয়োজন, যারা পাইকারি ইন্ডাকশন চুলার circuit কিনতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইন্ডাকশন চুলার circuit গুলো বিক্রয় করে থাকি। আমাদের কাছে আপনি দুই ধরনের circuit পাবেন, একটি আছে টাচ এবং একটি আছে সুইচ। যে বাটনওয়ালা যেগুলো সুইচ সেগুলো সার্কিটও পাবেন, এগুলো ইউনিভার্সাল circuit, এগুলো টাচ। যে কোনো টাচ ইন্ডাকশন চুলে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, যে কোনো সুইচের ইন্ডাকশন চুলে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। অতএব আপনার বাসার ইন্ডাকশন চুলাটি যদি নষ্ট হয়ে পড়ে থাকে তাহলে আর নষ্ট না রেখে আপনি আমাদের কাছ থেকে একটি circuit নিয়ে বাসায় বসে নিজেও মেরামত করতে পারেন বা নিজেও এই সার্কিটটি কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এই বিষয়ে আমাদের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আর যারা টেকনিশিয়ান আছেন, যারা পাইকারি ইন্ডাকশন চুলার circuit কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কিন্তু এখানে অনেকগুলো ইন্ডাকশন চুলার circuit চলে আসছে, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ circuit আমাদের এখানে চলে আসছে। তো যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। ইন্ডাকশন চুলার circuit নিয়ে যারা কাজ করেন বা ইন্ডাকশন চুলার circuit যারা খুঁজতেছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। যাদের পাইকারি প্রয়োজন 2, 5, 10 পিস তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো টাচ ইউনিভার্সাল circuit আর এটা হলো সুইচ, এই যে সুইচ ইউনিভার্সাল circuit. তো টাচ এবং সুইচ যার যেটা আছে আপনার যে কোনো মডেলের চুলাই কিন্তু এইগুলো খাটবে। যে কোনো মডেলের টাচ ইন্ডাকশন চুলায় এই সার্কিটগুলো আপনি ব্যবহার করতে পারবেন এবং যে কোনো মডেলের ইন্ডাকশন সুইচের যে চুলাগুলো আছে সেগুলোতে আপনি এইগুলো ব্যবহার করতে পারবেন। অতএব এইগুলো সব চুলায় ব্যবহারযোগ্য এবং সব চুলায় খাটে। তা যাদের যা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি হোলসেল প্রাইস এবং পাইকারি প্রাইসে বিক্রয় করে থাকি এবং সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করা হয়। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।